নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ফেব্রুয়ারি মাসের 7টা ঘটনা অবশ্যই ঘটবে। এই 7টা ঘটনা কী কী জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে থাকতে হবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা শুনছেন বা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনারা যত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন তাতে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহগুলো অত্যন্ত হারে বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, বিভিন্ন হোটেলে আমার চেম্বার নেই, প্রতিদিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি মনে হয় সঠিকভাবে জ্যোতিষ বিচার করার প্রয়োজন আছে বা সঠিকভাবে জ্যোতিষ বিচার করতে চান, বহু জায়গায় দেখিয়ে আপনার বিভিন্ন বিশ্বাস বা আপনার এটা এই জ্যোতিষের প্রতি বিশ্বাস উঠে গেছে বা এই প্রফেশনের প্রতি বিশ্বাস উঠে গেছে, তারা একবার অন্তত নিজের জন্মছকটাকে বিচার করিয়ে দেখুন, নিশ্চয়ই এটা আস্থা ফিরে পাবেন, এইটুকুন আমরা বলতে পারবো। আর প্রথমে বলবো, দেখুন, যদি আপনার জন্ম তারিখ বা জন্ম সময় কোনোভাবে ভুল থাকে বা সঠিক জানা না থাকে তাহলে ভুলটা দেবেন না। আপনার দুটো হাতে ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর প্রেডিকশান হবে, হস্তরেখার প্রেডিকশান করে আপনাকে ডিটেলস বলতে পারবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। আপনার প্রবলেম বা আপনার সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি, তারও রাস্তা আমি বলবো। প্রথম হচ্ছে দেখুন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্য খুব একটা যে ভালো বলবো সেটা কিন্তু নয়। বহুদিন থেকে বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে ভুগছিলেন, এবার সেই রোগের প্রকোপগুলো অনেক দিন থেকে আপনার রোগটা সেরে গেছিলো, আবার নতুন করে সেই রোগটার উত্থান হতে পারে, মানে পুরনো কোনো রোগ ফিরে আসা, এরকম ধরনের প্রবাবিলিটিটা অত্যন্ত হারে বেশি, সচেতন থাকা দরকার আছে। আর্থিক দিক কিন্তু যথেষ্ট ভালো বলবো। আর্থিক দিকটা মাসের প্রথম দুটো সপ্তাহ একটু ডিস্টার্বনেস গেলেও তার তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ মানে 15 তারিখের পর থেকে আলটিমেট দারুণ গতিতে যাবে ব্যবসা, বা দারুণ গতিতে হবে আর্থিক মানে আগমন যথেষ্ট ভালো হবে। বা যারা লোন নতুন করে নিতে চাইছিলেন তাদের জন্য লোনটা আপনার এবার কিন্তু স্যাংশন হয়ে যাবে। কোনো না কোনো সমস্যার জন্য লোনটা বারবার আটকে যাচ্ছিলো, তাই ব্যবসাটা আপনি ডেভেলপ করতে পারছিলেন না, এবার সেই লোনটা আপনার স্যাংশন হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি। যারা অনেক দিন থেকে লোন চালাচ্ছেন বা লোন দিচ্ছেন, লোন নিয়ে একটা বিভিন্ন পরিশ্রান্ত হয়ে গেছেন, তারা একটা কোথাও একটা আশার বাণী দেখতে পাবেন যে লোনটা পরিশোধ হওয়ার বা লোন থেকে একটা কিন্তু মুক্তি লাভ, ঋণ মুক্তি লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি।
যারা বিশেষ করে IT সেক্টরে যারা জব করেন তাদের জন্য যথেষ্ট বিশেষ করে বলবো, বারবার কোথাও কর্মক্ষেত্রে একটা অনিশ্চয়তা ফিল হওয়া, কোথাও আপনি চাকরি করছেন ঠিকই, বেশ মনটা আপনার কিন্তু এখানে পড়ে নেই, চাকরি কখন এই বুঝে চলে গেল, এই বুঝে চলে গেলো, এরকম সাসপেক্টেড একটা লাইফ কিন্তু লিড করতে হবে। চাকরির ক্ষেত্রে কোনো বিড়ম্বনা তৈরি হতে পারে, সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। প্রাইভেট জব যারা করেন তাদের জন্য বদলির সম্ভাবনা বা অন্য জায়গায় পরিবর্তন হতে পারে। কাছের খুব বন্ধুর থেকে আর্থিক কোনো লেনদেন করতে গিয়ে একটা সমস্যায় পড়তে পারেন। যারা বিশেষ করে সিনিয়র সিটিজেন আছেন, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের জন্য এই কথাটা প্রযোজ্য। আপনি অনেক দিন থেকে আপনার এই খুব কাছের মানুষটি, কাছের সম্পর্কটিকে খুব বেশি বিশ্বাস করছেন, বেশি বেশি বিশ্বাস করার ফলে আপনার কাছে এর কিন্তু আসল চেহারাটা কিন্তু ধরা দেবে, বা আসল এর কিন্তু চেহারাটা আপনি বুঝতে পারবেন যে আপনাকে এটা কিন্তু একটা ভুল ওয়ে বা ভুল পদ্ধতিতে আপনার হাঁটাচ্ছিল, মানে কোথাও একটা ফিনান্সিয়ালিভাবে আপনার লস করে দিতে পারে। সচেতন থাকা কিন্তু জরুরি আছে খুব কাছের ব্যক্তির থেকে। কাকে এবং আপনি এতদিন থেকে বুঝতে পারেন যে কাকে এতদিন থেকে বিশ্বাস করছিলেন, সেই বিশ্বাসের আপনার ভুল ভাঙতে পারে। এরকম একটা ঘটনা বা এরকম একটা সিচুয়েশান তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর্থিক লেনদেন করতে গিয়ে একটা বিড়ম্বনা বা প্রবলেম হতে পারে, সচেতন থাকা দরকার আছে। যানবাহন থেকে বিশেষ করে সতর্কতা, বিভিন্ন ক্ষেত্রে একটু সাবধান বাণী চলতে হবে, বা কোথাও একটা তৃতীয় যে কোথাও একটা এই যোগাযোগের জায়গাগুলো মানে কমিউনিকেশান জায়গা, বিভিন্ন কমিউনিকেশানের জায়গাগুলোটা কোথাও একটা মানে গ্যাপ তৈরি হতে পারে, বা কমিউনিকেশানের জায়গাতে যোগাযোগের জায়গায় বিভিন্ন বাধা সৃষ্টি হতে পারে। বারবার ধরে চাকরির চেষ্টা করছেন, আপনি কিন্তু আদৌ জানেন যে আপনার চাকরি যোগ আছে কি না, বা আপনি ব্যবসা করছেন, ব্যবসাটা আপনার মুখ থুবড়ে পড়ছে, কারণ আপনি কি কখনো দেখেছেন যে আপনার জন্মছক এই ব্যবসা আপনার প্রমোট করছে কিনা বা এই ব্যবসা আপনার সাপোর্ট করছে কিনা? তবেই আপনার সেই নির্দেশিত গ্রহ মানে আপনার কুণ্ডলী অনুযায়ী যদি ব্যবসা করেন তাহলে আপনার জিত নিশ্চিত, তবেই আপনার সফলতা নিশ্চিত। দাম্পত্য জীবন কিন্তু মোটের উপর ভালো যাবে। অনেক দিন থেকে দাম্পত্য জীবনের একটু ডিস্টার্বনেস চলছিল, দাম্পত্য জীবনে এবার সব ভুল বোঝাবুঝিগুলো কেটে গিয়ে নতুন করে আরও প্রেম তৈরি হতে পারে, নতুন করে আরও কোনো ভালোবাসা তৈরি হতে পারে। আপনাদের ম্যারেজ লাইফ কিন্তু অত্যন্ত সুখের বা অত্যন্ত ভালো যাবে। প্রেম যাদের এতদিন থেকে চলছিল, প্রেমটা মাঝে ভেঙে গেছিলো, মাঝে সম্বন্ধ কিছু যোগাযোগ রাখছিলেন না, হঠাৎ করে সেই প্রেমটা আবার পুনরায় রিকভারি হওয়ার সম্ভাবনা বেশি। হঠাৎ করে তার সঙ্গে আবার দেখা হবে, একটা ইমোশনালি কানেক্ট হতে পারেন, সচেতন থাকা কিন্তু জরুরি আছে। বিবাহের জন্য ভালো সময়। বিয়ে যারা করতে চলেছেন বা বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছিলো, এবার কিন্তু তাদের কিন্তু বিয়ের পিঁড়িতে বসার একটা আপনার সিলমোহর পড়ে গেল। কিন্তু বলবো বিফোর ম্যারেজ মানে বিয়ে করার আগে জটক বিচার বা কুষ্টি মিলিয়ে কিন্তু বিয়ে করুন, না হলে কোথাও একটা ম্যারেজ লাইফে আপনাকে সারাটা জীবনের জন্য কিন্তু ফস্তাতে হবে বা সারাটা জীবন আপনাকে আফসোস করতে হবে যে আমি কি ভুলটা করেছি। কারণ কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনি ওই মেয়েটিকে বা ওই ছেলেটিকে ওই বিয়ে করুন, কিন্তু জেনে নিন তার আগে তার কি উপায় আছে এবং তার কি সমস্যা আছে কি না। কারণ বিয়েটা একটা মানুষের জীবনে একটা বড় অধ্যায়, ছেলে বা মেয়ে বোথ সাইড থেকে বলুন না কেন, বড় একটা অধ্যায়। তাই সেই সব বড় অধ্যায়ে যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, একটু চোখ কান খুলে রেখে সিদ্ধান্ত নেওয়াটাই অত্যন্ত শ্রেষ্ঠ বলে আমি মনে করি। কারণ এই বিয়ের জায়গাতে একটা কমপ্লিকেশান তৈরি হতে অসমবর্ণ বিবাহ, কোথাও দেখবেন এজের ডিফারেন্স হয়ে যাওয়া অনেকটা, অনেক সময় দেখবেন ছেলেটা ছোট মেয়ে বড়, এরকম রিলেশনে যুক্ত হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি। তাই বিফোর ম্যারেজ, বিয়ের আগে কিন্তু জটক বিচার বা কুষ্টি মিলিয়ে বিয়ে করলে সেই বিয়ে কিন্তু অত্যন্ত সুখদায়ক হবে, অত্যন্ত লাভদায়ক হবে, অত্যন্ত খুব ভালো মানে পারফরমেন্স তৈরি করতে পারবে এরা। আর সবথেকে বড় কথা হলো কি, এই মকর রাশির জাতক বা জাতিকারা এরা অত্যন্ত অভিমানী, বিশেষ করে মেয়েদেরকে বলছি, এরা অত্যন্ত অভিমানী। আপনার মনের কথাটা বা মনের জ্বালাটা সামনের লক্ষ্যে আমি বলতে পারছে না, নিজের মধ্যেই চেপে রেখেছেন। আপনি বলুন, না বললে তো আপনার প্রবলেম সলিউশন হবে না। তাই এইরকম যারা কমপ্লিকেশানের মধ্যে যারা ভুগছেন, এবার কিন্তু আপনার মনের কথাটা বলে ফেলুন সামনের ব্যক্তিকে, নিশ্চয়ই এটার আপনি একটা সমস্যার সমাধান কিন্তু খুঁজে পাবেন এবং আপনার কাছে কিন্তু একটা ভালো অপরচুনিটি তৈরি হবে। এটাও কিন্তু এক কথা হলফ করে বলে দেওয়া যায়। যারা বিশেষ করে যে দাম্পত্য জায়গাতে যাতে কোনো ডিভোর্সের ঝামেলা বা বিভিন্ন আইনি জটিলতা যাদের চলছিল, সম্পর্ক কোথাও দেখবেন একটা দুজনের মধ্যে একটা অ্যাডজাস্ট হয়ে যাওয়া, মিটিয়ে নেওয়ার প্রবণতা কিন্তু বেশি হয়। আবার পুনরায় কানেক্ট হয়ে যাওয়া, যে আমরা কোনো কেস মামলা মোকদ্দমা যাব না, আমরা দুজনে আবার কিন্তু হ্যাপি লাইফ লিড করব, সংসার করব, এরকম ধরনের একটা প্রবাবিলিটি বা মেন্টালিটি তৈরি হতে পারে। সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। চোখ কান খুলে রেখে কিন্তু সেই পথে পা বাড়াতে হবে। একে অপরকে বুঝতে পারবেন যে একে অপরকে কোথায় ভুল করছেন, কোনো তৃতীয় ব্যক্তিকে ঘিরে সমস্যা তৈরি হয়ে, কমপ্লিকেশন তৈরি হয়ে, মিথ্যা সন্দেহের বশবর্তী হয়ে সম্পর্কগুলো কেমন যেন খারাপ হয়ে যাচ্ছিলো, সেটা আপনি বুঝতে পারবেন, সেই কথাটাও আপনার কাছে কিন্তু আসবে। আর আপনি যদি চাইছেন আপনার সন্তানের জন্য একটা জন্মকুণ্ডলী বানাতে, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠিয়ে দেবো, বা আপনি ওভার টেলিফোনেও আপনি জেনে নিতে পারবেন পুরোটাই। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।